এই মিয়া, এত ফটর ফটর করো কেন? এক টাকার মালে তিন টাকা ব্যবসা করবা নাকি? আমরা হলাম এই এলাকার লোক, এই দালালি ব্যবসা আমাকে পূর্বপুরুষের ব্যবসা। আমরা আসি বলেই তোমরা শান্তিতে ব্যবসা করতে পারতিছো।
এতে আমার লাভ হয় না, তারপরেও ঠিক আছে, তোমরা এত রেজন করছো।
শোনো, যে গরু কিনতে আসতিছে সে কিন্তু আমার অনেক পুরনো পার্টি। তুমি দাম চাবা এক লাখ দশ হাজার, পার্টি বুঝ করার দায়িত্ব আমার।
বাবা সিয়াম, রাজু এখনো আসে না কেন?
আব্বু, আমি তো সকালে সকালে তারে আসতি কইলাম।
আবার এমন সময় ফোন করে কিডা? হ্যালো,
সাহেব, আপনি কত দূর?
কেডা? আলতু? এই তো বাড়িতে বের হইছি।
একটু ব্যস্ত আসেন, দেরি করলে তো ভালো ভালো গরু সব বিক্রি হয়ে যাবে নে।
এ তোরে আসতে এত দেরি হলো কেন?
কি কোন সাহেব, আমার আবার দেরি হবে কেন?
আরে মিয়া, তোমারে কই নাই। আরে ফোন রাখো, আমরা আসতেছি। এই চল চল চল।
এ তোর সাহেব কি করলো?
রওনা দিছে, চল এবারে যাইয়ে ব্যাপারীর সাথে কথাটা সাইরে ফেলাই।
চল চল।
চল।
কি দান্দা মিলিছে?
মেলবে মেলবে, খালি হাতে কোনোদিন বাড়ি ফিরিছি নাকি?
শোনো ব্যাপারী, তোমার গরু কত হলি ছাড়বা?
নিয়ত ছিল আশি হাজার, তা বেচা কিনার যে অবস্থা পঁচাত্তর হাজার হলে ছাইড়ে দিবা নে।
বলেই হলো, গরুর দিক তাকাই দেইছো, ষাট হাজারের উপরে দাম হয়?
শোনো ব্যাপারী, পার্টি একটা আসতিছে, তুমি একদম পাবা পঁয়ষট্টি হাজার টাকা, এর বেশি যা নিতে পারবো তা কিন্তু আমাকে।
পঁয়ষট্টি হাজার মেলা কম হয়ে যায়, এত কমে গরু ছাড়বো না, তোমরা অন্য লাইন দেখো।
নেও, হইছে হইছে, ওই সত্তর হাজারই পাবা, তার একটু কম বেশি হবে না। আরে বাবা, আমাদেরও তো কিছু থাকতেই হবে। আর যে বেটা আসতিছে তারে তো একেবারে জবই দিয়ে দিতে পারিনি।
জবই কি আর আমরা দি? আমরা বাইরের রাটেতে গরু কিনে আইনে এই হাটে বেচতে গেলি বেজাল তো তোমরা করো, পুঁজি খাটায় ব্যবসা করব আমরা, আর লাভ করে যাও তোমরা।
এই মিয়া, এত ফটর ফটর করো কেন? এক টাকার মালে তিন টাকা ব্যবসা করবা নাকি? আমরা হলাম এই এলাকার লোক, এই দালালি ব্যবসা আমাকে পূর্বপুরুষের ব্যবসা। আমরা আসি বলেই তোমরা শান্তিতে ব্যবসা করতে পারতিছো।
হুম, ওরে শান্তি।
কি ওই দামে তুমি রাজি? না হলে অন্য গরু দেখবো।
এতে আমার লাভ হয় না। তারপরেও ঠিক আছে, তোমরা এত রেজন করছো।
শোনো, যে গরু কিনতে আসতিছে সে কিন্তু আমার অনেক পুরনো পার্টি। তুমি দাম চাবা এক লাখ দশ হাজার, পার্টি বুঝ করার দায়িত্ব আমার। সাহেব এখনো আসে না কেন? দেহি আর একটা ফোন দিয়ে।
আরে মিয়া, দেরি করবা না কি এত, তাড়াতাড়ি চালাও।
সাহেব আসেন আসেন।
ব্যাস, এবার ধ্যান বেড়া দেবে এই সিন।
চলো চলো, হাঁটো চলো, ভিতরে চলো, দেখি কি অবস্থা দেখি।
এই দেন সাহেব, আপনি যেরম যেরম কইলেন সেই রকম গরু।
গরুর হক আছে, গরু একটু ছোট হয়ে যায়। তা এর দাম কত?
দাম নিয়ে আপনার ভাবতেই হবে না, আগে পছন্দ হয় কিনা দেখেন। হাটে গরুর অভাব আছে নাকি? উডা পছন্দ না হলে আরো গরু দেখবানি।
বড় গরু লাগবে না, এইটা ঠিক আছে। সিয়াম বাবা পছন্দ হয়?
হয় আব্বু, গরু খুব ভালো।
ও ভাই, তোমার গরুর দাম কত?
ভাই বাজার তো মেলা চড়া, দাম চাতি গেলি তো এক লাখ কুড়ি হাজার চাতি আয়। তা যখন আইসো পরিচিত মানুষ, দশ হাজার কম দিবা।
কি তোমার মাথা ঠিক আছে? আমার সাহেব হাটে ঘাটে নতুন হতে পারে, আমি কি আজকেতে হাট করতেছি? দামটা কি চাইলে?
আরে সে তো কেন, নব্বই হাজার আগে দাম কইছে, তাও দিইনি।
কয় কি, গরুর এত দাম?
ও ব্যাপারি, তার একটু বাড়াই দিবানি, গরুটা আমার সাহেবের খুব পছন্দ হইছে।
ওই মিয়া, তুমি কিডা দেখতেছো না আমরা দরদাম করতেছি?
দরদাম তো আমিও করেছি। কি ব্যাপারি, তোমারে নব্বই হাজার টাকা দাম কইনি?
কইছো, কিন্তু আমি তো তোমার গরু দিয়ে দিইনি।
দেওনি বলেই তো আবার আইছি। আমার সাহেব হাটের ওই মাথায় রইছে, এখন কত হলি দিবা তাই কও, এই গরুটা আমার লাগবেই।
ওই মিয়া, তুমি কি আমার সাথে গ্যাঞ্জাম করতে আইছো? তোমারে কলম না আমরা দরদাম করতেছি, তারপর আবার কথা কও, ফাজিল লোক একটা মিয়া।
আরে তোমরা থামো তো।
ভাই তুমি ঝামেলা করে না দি, তখন তো তুমি গরুটা নেওনি। এখন এই সাহেবের সাথে কথা শেষ না করে তোমারা তো কিছু করতেই পারবো না। আমাকে তো বাবা ব্যবসার একটা ধর্ম আছে নাকি?
শোনো ব্যাপারী, এখন এই গরু কত হলে দিবা সেটা বলো।
সবই তো শুনলেন, এ গ্যাঞ্জামের মধ্যে আমি নেই। আপনারা পঁচানব্বই হলে পারবেন, এর একটাও কমে হলে গরু ছাড়বো না।
দাম মেলা বেশি হয়ে যায়।
প্রথমে যে গরুটা এক লাখ বিশ হাজার চাইলো, এটা কিন্তু অর্থে অনেক ভালো হবে নে। আপনি আমার উপরে বিশ্বাস রাখেন, এই গরুতে আপনি ঠকবেন না। শোনো ব্যাপারী, তুমি বেচবা আমরা কিনবো, আলতু ফালতু দাম চাই লাভ হবে না নে। দাম যেহেতু একজন নব্বই হাজার কইছে, তোমারে আমরা ওই নব্বই হাজারই দেব।
না ভাই, দাম বাড়াতে হবে।
সাহেব এক হাজার টাকা দেন দি। এই নাও এক হাজার, আর নব্বই হাজার পাশ করে যে পাশ করাই দাও, আমরা দিচ্ছি।
ও ভাই, গরুটা কত পড়লো?
এক লাখ।
তাহলে তো ঈদের দিন যাবানি।
ঠিক আছে।
ও ভাই, গরু কত পড়িছে?
এক লাখ।
আরে দাম একটু বেশি হয়ে গেল না?
ওই দামে কয়টা কিনিছো?
আরে ভাই ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গরু নিয়ে আসলেন?
হ্যাঁ, এই গরুটাই আমরা কিনলাম।
গরুটা সুন্দর হয়েছে, দাম কত নিয়েছে?
হুজুর বাজার খুব গরম, অনেক দাম, পঁচানব্বই হাজার টাকা চাইছিল, আমরা একানব্বই হাজার টাকায় আনছি।
এই সিয়াম, কি করো কি করো?
হুজুর একটু সেলফি তুলছিলাম, ফেসবুকে দিয়ে দিবানি।
নে নে, ভালো করে তোল।
শুনুন, কোরবানির উদ্দেশ্যে পশু কিনে তা প্রচার করা ঠিক না।
কি কন হুজুর?
কোরবানির পশু হচ্ছে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, প্রচার করার জন্য না।
হুজুর কতজন তো গরু কিনে ফেসবুকে দে।
দেখো বাবা সিয়াম, কেউ কেউ কোরবানির পশু জবাই করা গোস্ত এবং পশুর ভিডিও ফেসবুকে প্রচার করে। এমনকি গরু কেনার সময় কতটুকু মাংস হবে এর হিসাব নিকাশ করাও ঠিক না, যা সম্পূর্ণ বেদাত।
হুজুর তাই?
বর্তমানে কে কত মূল্যের পশু কোরবানি করতে পারে বা কার কোরবানির পশু কত বড়, এই নিয়ে প্রতিযোগিতা করে। আবার কেউ কেউ উট কিনে তা ফেসবুক ও পত্রপত্রিকায় ফলাও করে প্রকাশ করে। কোনো কোনো সময় নজরকাড়া পশু এলাকায় ঘুরিয়ে ফিরিয়ে প্রদর্শন করে। এগুলো হলো চরম মূর্খতা। এ ব্যাপারে পবিত্র কোরআনুল কারীমে সূরা কাউসারের দুই নম্বর আয়াতে বলেছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ বলছে, তুমি আল্লাহ সন্তুষ্টর জন্য নামাজ কায়েম করো এবং কোরবানি করো।
জি হুজুর, ফেসবুকে প্রায় এরকম ভিডিও দেওয়া যায়।
আসলে কোরবানি কোনো আনুষ্ঠানিকতা নয়, বরং এটি একটি বড় ইবাদত। ইবাদতের জন্য প্রথম শর্ত হলো ইখলাস, তথা আল্লাহ তাআলা সন্তুষ্টর জন্য করা। কোরবানির পশু নিয়ে বাড়ির ছোট বড় সবাই আনন্দ করবে, এতে কোনো দোষের কিছু নয়। কিন্তু এইগুলো নিয়ে যেন কেউ বরত্ব প্রকাশ না করে, এটা একটা গর্হীয় কাজ। নিজের বরত্ব প্রকাশ এবং মানুষের বাহবা পাওয়া যদি মনের ভিতর থাকে, তাহলে এই ইবাদত কবুল হবে না।
হুজুর, তাহলে তো এই কুরবানি নিয়ে আর বাড়াবাড়ি করা যাবে না।
এ ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হজের সাঁইত্রিশ নম্বর আয়াতে বলেছেন, কোরবানির পশুর রক্ত এবং গোশত আল্লাহর কাছে পৌঁছায় না, আমার কাছে পৌঁছায় তোমাদের মনের তাকওয়া। আর একটা কথা হলো, কোরবানি পশুর কোরবানি করার আগে আমাদের মনের পশুকে কোরবানি করতে হবে এবং নিজেকে হিংসা, বিদ্বেষ এবং অহংকার মুক্ত করতে হবে। এ ব্যাপারে সূরা আনআমের একশো বাষট্টি নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ একমাত্র আল্লাহর জন্য।